পাঠ করছি আমৃত্যু তোকে লেখা আছেন সালমা চৌধুরী পাঠে আমি আছি সাদি আফ্রিন বিভাগ পর্ব দুই এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত নয়নে দেখছে আপি সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমে টা ছিল তার একান্ত ব্যক্তিগত হাজো তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মাহিয়া খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখন এই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনে টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতের টাওয়াল নিয়ে মাথায় চুল মুসতে মুসতে খাটে বসে আছে তানবীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানবীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানবীর মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওইটাতে আবির চক্ষুদয়ে উদ্বেগ স্পষ্ট চোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবোচ মন কি করব বলো স্বভাব শুধু গম্ভীর কণ্ঠে উত্তর দিল হবে কাউকে দেখানো জিনিস আশা করি পার্সোনাল হবে না তানবির ভাইয়ের আপত্তি স্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকালে কি বের হবে আবির উপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে। আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে। মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস পেয়ার করলো। তিনটা জামায় অসাধারণ সুন্দর। দুইটা গাউন, ড্রেস আর একটা গর্জিয়াস কাজেট থ্রি পিস। ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ, ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসী বই যেগুলোর উপরে ছোট্ট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট্ট বক্স যেখানে এক্স বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক গাছ অনেকদিন যাবত মনের কোণে শুক্তি ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশি তো গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানবীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানবীরের বাসায় মানুষের বাইরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি সারা স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানবির বরাবরই ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু মেখে একটু শাসনে রেখেছে এত বছর এইচএসসি বেশি পরীক্ষা চলাকালীন সময় নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমার একটা নতুন ফোন কিনে দিবা অগ্নি দৃষ্টিতে তাকিয়েছিল তানবীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনে আসা পুরোপুরি ছেড়ে দিয়েছে। আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল হার মনে ভাবছে মনে হয় তানবীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কী যেন কাজ করছে আপ হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ে আদি ভাইয়া তোমায় খেতে ডাকছে আবি যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে অসময়ে তেমন কেউ নেই নিচে বিকেল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিয়া খান বসেছিলেন ছেলের জন্য ছেলে ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিয়া খান জিজ্ঞেস করলেন কোথাও যাবি আবে হ্যাঁ একটু কাজ আছে হাবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলায় যা যা সে পছন্দ করত সব রান্না করেছে আজ সব খেতে পারিনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানবির হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবে এখনই বের হব মালিয়াখান খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবে গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকালে নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানবীর সবসময় মেয়েকে চোখে চোখে রাখে কি করছে কি না করছে কখন খাচ্ছে পড়াশুনো করছে কি না এসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিমার আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তার এই কেমন দুমুখ ব্যবহার তানবির যতক্ষণ বাসার বাইরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানবির বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র মাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দু ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছুটিছুটি শেষ হয় বড় জনাব আলী আহমেদ খানের বাসায় প্রবেশ আলী আহমেদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিয়া খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিয়া খান ও তো তানভীরকে নিয়ে বের হলো বললো কি কাজ আছে আলী আহমেদ খান সোভায় বসতে বসতে মেঘের দিকে তাকে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ স্বরে উত্তর করলো আলহামদুলিল্লাহ ভালো বর্বো তবে তবে কি প্রশ্ন করলেন আহমেদ আলী আহমেদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটি সমস্যা কোচিংয়ের সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেক এগিয়ে গেছে আলী আহমেদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তার তো আমার কোনো কথাই শোনে না আর না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনার গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করো ভালো করে মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বরাবর চেষ্টা করব। খেয়েছো কিছু তোমরা আলী আহমদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বরাবর খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নয়টায় বাড়িতে ঢুকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মেয়ে মেয়ে কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টে দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানে কিরে আবির তোর হাতে কি হয়েছে শার্টের এই বা দাগ কিসের এই কথা শুনে ছুটে আসেন মালিয়া খান কি হয়েছে আবির বুকের ভেতর ছেদ করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা আচর মা সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো আর কথা না বাড়ি সিঁড়ির কাছে চলে যায় যাবে আলী আহমেদ খান ছেলের দিকে তাকে প্রশ্ন করেন খাবে না না বু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে আবি আবিরের কণ্ঠ মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে গিয়ে সবার সাথে খেতে বসে তানবীর খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানবীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবিরের সাথে কি হয়েছে বল তানবীর চাচ্ছ আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গেছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছু বুঝতেই পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেই তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে বারবার আলি আহমেদ খান গম্ভীর স্বরে তার বীরকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতি যেন না জড়ায় আর এটাও বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমিও পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসায় হাল ধরার জন্য আব্বু সামান্য হাত কেটেছে ভাইয়া আলী আহমেদ খান থাক আমায় কিছু হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো অন্তত তাকে বুঝাও এইসবে যেন না জড়েন জি বড় মেয়ে আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানবি মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলেন আবির কেন মারামারি করবে এত বছর বাহিরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন শত্রু আছে বাড়ির সবার মধ্যে নিরবত কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরোই হিটলার চলবে এটা আমার প্রফেশন নয় বা প্রফেশনালি করছিও না আমি একজন উপন্যাস প্রেমী উপন্যাস প্রেমী মানে বোঝেন তো কল্পনা প্রেমী কল্পনা প্রেমী থেকেই উপন্যাস প্রেমী আর এই কল্পনা প্রেমী থেকে উপন্যাস প্রেমীর এই যাত্রায় আমি আপনাদের সাথে থাকতে চাচ্ছি ভাবলাম আমি পড়ছি শুনছি তাহলে আপনাদের শোনাতে ক্ষতি কী তাই এই আমার যাত্রা শুরু করলাম আমার পছন্দের উপন্যাস আহ মৃত্যু তোকে কেটে আশা করি আপনাদের ভালো লাগবে ভালো লাগলে পাশে থাকবেন খুব শীঘ্রই পরবর্তী পর্ব আসবে